এই বছরের শুরুতে Amit Shah national home minister হলো, এই বছরের ফেব্রুয়ারি মাসে বোধহয়, তখন তার ফার্স্ট অ্যানাউন্সমেন্ট ছিল এইখান থেকে সব মুসলিম খেদাবো। কিভাবে খেদাবো সেটার সেকেন্ড অ্যানাউন্সমেন্ট ছিল হলো nrc. যেমন ভারতে কংগ্রেসের সাপোর্টাররা অনেক সময়, কিন্তু bjp র সাপোর্টাররা টিকা লাগিয়ে হাঁটা দিবে। হ্যাঁ, না টিকা মানে তোমার ডিপথেরিয়ার টিকা না, মানে মাথায় টিকলি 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 টিক।
আজকে তো আর এক বিল পাস মানে ন মুসলিমদেরকে ওরা ওইখানে সিটিজেনশিপ দিবে, বাইরে থেকে যেসব ন মুসলিমরা যাবে।
হ্যাঁ, nrc নিয়ে যখন নতুন তোমার এই বছরের শুরুতে যখন amit sha সাহেব, amit sha যিনি প্রেসিডেন্ট ছিলেন, প্রেসিডেন্ট bjp র, সে যখন হোম মিনিস্টার হলো, ন্যাশনাল হোম মিনিস্টার হলো এই বছরের ফেব্রুয়ারি মাসে বোধহয়, তখন তার ফার্স্ট অ্যানাউন্সমেন্ট ছিল যে এইখান থেকে সব মুসলিম খেদাবো। কিভাবে খেদাবো সেটার সেকেন্ড অ্যানাউন্সমেন্ট ছিল হলো NRC, national register of citizens করব, যেখানে যেগুলা এই দেশি না, এই দেশি না মানে কি 100 বছরের স্থাপনা দেখাতে পারবে না, যেমন আসামে 71-এর পোস্ট প্রি 71 স্থাপনা দেখাতে পারবে না, এদেরকে বের করে দিব। কিন্তু সাথে বলেছে যে তবে কোনো হিন্দু ভাই বা মাইনরিটি religion যারা বৌদ্ধ খ্রিস্টান তাদেরকে আমরা বিতাড়িত করব না, কারণ আমাদের আশেপাশে যে অত্যাচারীদের দেশ আছে ওই অত্যাচারীদের অত্যাচারের ভিতরে তাদেরকে আমরা ফেলবো না। তাহলে আশেপাশে দেশ কারা আছে? bangladesh, পাকিস্তান। তাহলে কারা অত্যাচারী? মুসলমানরা। সো মুসলমানরা বের হবে, বাকি সবাই রয়ে যাবে। এটাই কারণ আসামে যখন nrc কাউন্টটা করলো 2 মিলিয়ন কাউন্ট এসছে, 20 লাখ, 20 লাখ কাউন্ট এসছে। এই 20 লাখের মেজরিটি কারা? হিন্দু। 20 লাখের মেজরিটি হিন্দু। সো bjp যেটা করতে চেয়েছে সেটা ইমিডিয়েট ওরা নিজের মুখে ব্যাকফায়ার করেছে। তো সঙ্গে সঙ্গে কি কথা, হিন্দুরা তাদের নতুন সিটিজেনশিপ দেওয়া হবে, বৌদ্ধ খ্রিস্টান তোমরাও চিন্তা করো না, বাকি সবাই কিন্তু, তো বাকি সবাই কে? That's the basic point. এই যে bjp র সরকারের মিডিয়ার the enemy is Muslims. Yes, sorry.
nrc র কারণে আমাদের দেশে তো পুশিং বেড়ে গেছে বর্ডার।
হ্যাঁ, হয়তো এখনো বাড়েনি। এই যে আজকেও তো তোমার ওই যে কি গতকালও তোমার কে যেন বললো, কে হোম মিনিস্টার না কে যেন, হ্যাঁ হোম মিনিস্টারই বোধহয় বললো যে না বাড়েনি, কিছু হয়নি, বাট বাড়বে, অনেক কিছু হবে, সেটা নিয়ে এখন আলোচনা না। আজকে আমরা ইলেকশন নিয়ে আলোচনা করছি, তোমরা কোথায় nrc তে চলে যাও। মানে বলতেই পারো যে ভারতে ইলেকশন নিয়ে কথা বলে nrc নিয়ে কথা বলতে হবে, কেন? কারণ ভোটার রেজিস্টার। কিন্তু এখানে ইলেকশনে, এখানে আমরা ভোটার রেজিস্টার নিয়ে কথা বলতে পারি, বাট I think আমরা আগের দিনই ভোটার রেজিস্টার নিয়ে কথা বলছিলাম না।